Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আর দেখো রোদ্দুরটা কি ঝলমল করছে, আর এত প্রচণ্ড রোদ দিচ্ছে, মানে আমরা একটু ছাদে এসেছি। মানে আজকে অনেকটাই হচ্ছে স্পেশাল দিন, তো তোমরা ব্লগে দেখতে পাবে। আর দিদি সেটা পরে বলবে যে আজকে কি। তো এইখানে দেখো দিদি কাজ করছে, তো এখানে এখন অনেক কাজ বাজ চলছে। তো এই কি করছিস বল?
এই তো ছাদটা একটু পরিষ্কার করব তো, আর তার জন্য এই মুখটা বন্ধ করতে হবে, না হলে জল সব বেরিয়ে যাবে। তাই এখন মুখটা বন্ধ করব, তারপর ছাদটা আর কি একটু পরিষ্কার করব। তো তোমরা দেখো।
তো এইখানেই ডেকোরেশন হবে, তো তোমরা দেখতে থাকো। আর এ মানে এইভাবে একটা মানে কি বলে না ট্রানজাকশন ভিডিও এটা করব। তো চলো আমরা এখন নিচে যাই, তো নিচে কি হচ্ছে দেখি।
তো এটা সকালে রান্না বান্না চলছে, এরপরে আবার অনেক ঝামেলা। তো এখন আর কি হালকা পাতলা দিয়ে কাজ হয়ে যাবে।
এত দেরি করলে হবে? দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। দিও না, দিও না, দিও না, খাবে না, একটু। আর জল দেন একটু।
আর এইদিকে দেখো দুজনা বসে গেছে মাংস খেতে আর কি। আমি বলছিলাম হায় হায় এরা দুজনা কি করছে দেখো লুকিয়ে। ওইদিকে রান্না হতে না হতে এইদিকে দেখো খেতে বসে পড়েছে। আর তোমাদের তো মানে ব্লগের ফার্স্টে বলেছিলাম যে ছাদে ডেকোরেশনটা হবে, তো দেখো এখানে ফাইনাল ডেকোরেশনটা করেছে আর কি, ছোট্ট করে করেছে, কারণ সেরকমভাবে তো বড় করে করছি না, তো যেটুকু আমাদের সাধ্য অনুযায়ী মানে ছোট করে সেটুকুই করেছি। আর এই দেখো বার্থডে বয় মানে ঘোরাফেরা করছে আর কি, ও আর দেখো ওর বাবাকে বলছিলাম ধরে ওকে ওখানে একটু বসাও, আমি একটা ভিডিও করব। তো ও তো কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, এদিক ওদিক ছোটাছুটি করছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে সাজানোটা কেমন হয়েছে, ছোট্ট করে করেছি। আর এই দেখো আমার ছেলে, আমি ওকে বলছিলাম হাই করো সোনা, তো একটু তোমাদের দেখো হাই করে দিচ্ছে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর মানুষের মতো যেন মানুষ হয়। তো তোমাদের কাছ থেকে এইটুকুই চাওয়া। তো দেখো এখানে আমি তোমরা যে ফার্স্টে যেটা দেখলে সেটা হচ্ছে যে পায়েসটা খাওয়ালাম, তখন আমি বলেছিলাম যে বাড়িতে ওর যখন বারোটা পঁয়তাল্লিশে ও হয়েছিল, তো আমি বলেছিলাম যে ওকে পায়েসটাই খাওয়াবো বারোটা পঁয়তাল্লিশে, আর বাদ বাকি যেটা করবো সেটা হচ্ছে রাত্রে। তো আমি আমি আমার অনুযায়ী মানে আমি যেটুকু পেরেছি সেটুকু ওর জন্য রান্না করেছি। আর তো কেক তো কাটাই হবে, সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এখানে দেখো আমার আমার চেষ্টা অনুযায়ী আমি যেটা নিজে করতে পেরেছি সেটাই ওর মুখে তুলে দেবো। তো দেখতে থাকো।
আর এখনই দেখো মানে এটা সাজানোর পরেই কেক কাটা হবে। তো দেখো ফাইনালি এখানে পুরোটাই গোছানো হয়ে গেছে। আর দেখো যারা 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 নিমন্ত্রিত ছিল তারা সবাই চলে এসেছে প্রায়। তো বেশি লোকের আয়োজন ছিল না, তাও মোটামুটি পঞ্চাশ ষাট জন হয়ে যাবে। তো সবাই পুরোটাই ছাদে করেছি, কারণ নিচে অনেকটা গ্যাঞ্জাম হয়ে যায় বলে দেখো। আর এইটা হচ্ছে আমার বাবা, তো আমার বাবা তো খুব খুশি। আর দেখো এখানে কেকটা তোমরা অবশ্যই বলো কেকটা কেমন হয়েছে। আর এই দুজনকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার নিজের ঠাকুমা আর এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি। তো দুজনা বুড়ি আর কি, তোমাদের কি বলবো। দেখো এমন এমন কিছু কিছু স্মৃতি থাকে ভিডিওতে, সত্যি কথা বলতে, যেগুলো আর ফিরে পাওয়া যায় না। এই দুজন মানুষকে হয়তো জানি না কতদিন থাকবে, তবে এই ভিডিওটা যতদিন থাকবে ওরা দুজন হয়তো এই ভিডিওর মাধ্যমে সারাটা জীবন থেকে যাবে, যদি আমার চ্যানেলটা ভালো মানে ঠিকঠাক থাকে। তো দেখো এখানে আর কি এখন কেকটা কাটা হবে। তো আমার ছেলে, তোমরা মানে তোমরা তো আগেও দেখেছো, কিছুতেই ও কিছুতেই কিছু করবে না। তো দেখো ওর কি করে।
চাকু না, চাকু না, চাকু না, চাকু না, চাকু না।
এই দেখো গাড়ি দিয়েছে তোমাকে।
উফ, মেয়ে বেশি বকর বকর।
এখানে থাকুক শ্রুতি।
এই চাকু না। লোকে গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে নেবে, দিদি গাড়ি গাড়ি নিয়ে গাড়ি নিয়ে নেবে।
আর দেখো কেক কাটার জন্য আমার ছেলেকে কত শর্ত আর কত খেলনা দিয়ে কিছুতেই বসবে না আর কিছুতেই কেক কাটবে না। আর আমি এদিকে বলছিলাম সবাইকে একটু ছবি তোলার জন্য। তো এখন দেখো আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে, তো তোমরা সবাই ওকে একসঙ্গে সবাই একটু আশীর্বাদ করো। আর দেখো কেকটা কাটার পরে আমার বাবা যেই গালে একটু কেক লাগিয়েছে, তোমরা জাস্ট ওর কান্নার ভাবটা দেখো। আমি যদি তোমাদের ভয়েসটা দিতে পারতাম তো তোমরা দেখেই বুঝতে পারছো কেমন কান্না করছে। আর এইদিকে দেখো আমার বাবা হাততালি দিচ্ছে কান্না করছে বলে। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ না আমার মাথায় ঘোমটা দেওয়া, তো তোমাদের কি বলবো এত কিছুর মাঝে দেখো আমার ভাসুর তো আছে, সেই জন্য আমাকে মাথায় ঘোমটা দিয়ে থাকতে হচ্ছে।
তো দেখো এখানে দেখো পুরোপুরিটাই আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখন যারা নিমন্ত্রিত আছে তাদের অবশ্যই খেতে দেওয়া হবে, এখানেই দেওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো এখন সবাই খাওয়া দাওয়া করবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো। আর আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে।